অসীম সরকার যে অভিযোগগুলো করেছে, এই অসীম সরকারের অভিযোগগুলো সম্পূর্ণ ভ্রান্ত, বিভ্রান্তিকর এবং অশান্তিমূলক, যার মাধ্যমে ইসলামকে আক্রমণ করেছে। শুধু ইসলামকেই নয়, সারা পৃথিবীর সমস্ত মুসলমানকে, প্রায় দুইশো কোটি মুসলমানকে হিট করেছে, হার্ট করেছে সে। এর দ্বারা মুসলমানরা ক্ষতবিক্ষত হয়েছে, রক্তক্ষরিত হয়েছে তার অন্তর থেকে। এই মুহূর্তে দাঁড়িয়ে তার এই প্রশ্নগুলোর, অভিযোগগুলোর উত্তর দেওয়া আমরা মনে করছি সঙ্গত এবং যৌক্তিক। পাশাপাশি একটু কথা বলবো, যারা যেই যেইখানে যেই দায়িত্বে রয়েছেন, যতটুকু ক্ষমতা নিয়ে আছেন, সেই ক্ষমতা নিরিখে অসীম সরকারের বিরুদ্ধে আপনারা এফআইআর করুন। নিজ নিজ থানাতে গিয়ে এফআইআর করা আপনার নৈতিক এবং আইনত অধিকার রয়েছে। আপনার ধর্মকে অবমাননা কেউ করতে পারে না, এটা আইন লঙ্ঘন করেছে ভারতবর্ষের, পাশাপাশি আপনাকে হার্ট করেছে সে। আপনি অবশ্যই আইনত ব্যবস্থা গ্রহণ করবেন যাতে অসীম সরকারকে খুব দ্রুতই জেলের মধ্যে ভরা হয়। এখন আমি আপনাদের সামনে অসীম সরকারের যে সমস্ত চারটি অভিযোগ করেছে, এই চারটি অভিযোগ সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবো। অভিযোগ নম্বর এক, বদরের যুদ্ধে কোরআন নাকি পুড়ে গিয়েছিল। এই কথাটি সম্পূর্ণ ভুল। পাশাপাশি যদি ভুল না হয় তাহলে এটাও হতে পারে সে জেনে শুনে ইচ্ছাকৃতভাবে কোরআনকে বিকৃতভাবে উপস্থাপন করার চেষ্টা করেছে। এটা বলার চেষ্টা করে যে বর্তমানে ভারতবর্ষের মধ্যে যে কোরআন রয়েছে এটাকে ব্যান করা দরকার আছে, কারণ এটা অরিজিনাল কোরআন না, অরিজিনাল কোরআনটা তার কাছে আছে। দেখুন, একটি কথা বলে রাখি আপনাকে, ভারতবর্ষের মধ্যে যে কোরআন রয়েছে সৌদি আরবে সেই কোরআন রয়েছে। আজকে সারা পৃথিবী একটি মাত্র কোরআন রয়েছে, এই যেই কোরআনের মধ্যে কোনো বিকৃতি নেই, আর বিকৃতি কখনো ঘটবে না। আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি এবং এটাকে আমি নিজে সংরক্ষণ করব। তাই সারা পৃথিবীব্যাপী একটা মাত্র কোরআন, সারা পৃথিবীতে এই কোরআন একই রকমভাবে আছে, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালে যেমন ছিল আজকের দিনও ঠিক তেমনভাবে আছে। তা কোরআনের বিকৃতি কোনোভাবেই বরদাস্ত করার নয়, এটাকে সহ্য করার নয়। চলুন, বদরের যুদ্ধে কোরআনকে কোরআন কি পুড়ে গিয়েছিল? জি না, বদরের যুদ্ধে কোরআন পুড়ে যায়নি। এর কারণটা কি? এর কারণ তখন কোরআন সংকলিতই হয়নি, পুস্তক আকারে কোরআন সংকলিত হয়নি। এটা হয়েছে অনেক পরে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর অনেক পরে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেই তেইশ বছর ধরে কোরআন অবতীর্ণ হয়েছে, তেইশ বছর ধরে। বদরের যুদ্ধ হয়েছে দ্বিতীয় হিজরিতে, আল্লাহ রসুল মারা গেছেন এগারো হিজরিতে। তারপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত গিয়েছে, তারপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত গিয়েছে, তারপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে এসে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কোরআনটাকে সংকলিত করেছেন। কেন? একটি যুদ্ধে সত্তর জন হাফেজের হত্যা হয়েছিল, সত্তর জন হাফেজকে হত্যা করেছিল মুশরিকরা। এই হত্যার ফলে তারা আশঙ্কা করছিল যদি এখন কোরআনকে সংকলিত করা না হয় বা সংকলন না করা হয় তাহলে ভবিষ্যতে হয়তো আমাদের কাছে কোরআনটা থাকবে না। তিনি কোরআনকে সংকলন করলেন এবং কোরআনকে ছড়িয়ে দিলেন। এ হচ্ছে বিষয়। তো এই কোরআন প্রথম সংকলিত হচ্ছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে। তাহলে বদরের যুদ্ধে দ্বিতীয় হিজরিতে কোরআনকে পোড়া হলো পোড়ানো হলো কিভাবে? এটি সম্পূর্ণ অনৈতিহাসিক, ইতিহাসকে বিকৃত করার একটা পায়তারা, যেটা দণ্ডনীয় অপরাধ, পাশাপাশি মুসলমানদের হৃদয়ে আঘাত করার একটা অপরাধ, যেটা সম্পূর্ণ একটা পায়তারা। দ্বিতীয় একটা অভিযোগ করেছে যে একুশ হাজার টাকা দিয়ে নাকি কোরআন সেই ক্রয় করেছে। আমি দেখতে চাইছি অসীম সরকারের কাছে একুশ হাজার টাকা দামের কোরআন, কোন কোরআন সে কিনেছে যেটা একুশ হাজার টাকা দিয়ে কিনতে হয়েছে। আমি তাকে ফ্রিতে কোরআন দেবো, ফ্রিতে, আমরা তাকে ফ্রিতে কোরআন দেবো। কোরআন শুধু দেবো না, কোরআনের অনুবাদ দেবো। কোন ভাষায় সে কোরআনের অনুবাদ নেবে সেই ভাষাতেই কোরআনের অনুবাদ দেবো তাকে, যেটাই সে গ্রহণ করতে পারে। এখন সে কোরআন, কোন কোরআনটি সে ক্রয় করেছে একুশ হাজার টাকা দিয়ে? পাশাপাশি আর একটা অ্যালিগেশন করেছে, সে নাকি সে বলেছে এই কোরআন পেতে গেলে তাকে গরুর মাংস খেতে হয়, যদি কেউ গরুর মাংস না খায় তাহলে তাকে কোরআন দেওয়া হয় না। আমি নিজ দায়িত্বে বলছি, আমি আমাদের যে কাছে সংকলিত কোরআন রয়েছে এই কোরআনটাকে অনেককে ফ্রিতে বিতরণ করেছি, কয়েকজন হিন্দু ভাইকে দিয়েছি, তারা কখনো বলেনি যে আমাকে কি গরুর মাংস খেতে হবে। এটা সম্পূর্ণ মিথ্যা। এই আজগুবি কথা যারা বলে তারা আসলে সমাজের মধ্যে অশান্তি, অরাজকতা তৈরি করতে চায়। এই সমস্ত মানুষগুলো ন্যাক্কারজনক অপরাধ করেছে, তাই উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা জরুরি। এবার তার তিন নম্বর অভিযোগটা দেখা যাচ্ছে, সে বলেছে অমুসলিমদের যেখানে পাবে সেখানেই হত্যা করো, অবরোধ করো, বন্দি করো, তাকে নির্মমভাবে হত্যা করো। এই কথা নাকি কোরআনে লেখা আছে। আমি চ্যালেঞ্জ করে বলছি যে পবিত্র কোরআনের কোথাও এই কথা লেখা নেই, পবিত্র কোরআনের কোথাও এই কথা লেখা নেই, পবিত্র কোরআনের কোথাও এই কথা লেখা নেই যে অমুসলিমদের যেখানে পাবে সেখানে হত্যা করো। অমুসলিমদেরকে নির্মমভাবে হত্যা করার কথা কোরআনের কোনো ভার্সে লেখা নেই। আমি ওপেন চ্যালেঞ্জ করছি, অমুসলিমদের হত্যা করার বিষয়ে, আক্রমণ করার বিষয়ে কোরআনের কোনো ভার্সে লেখা নেই। আমি চ্যালেঞ্জ করছি, যদি দেখাতে পারে যে অমুসলিমদেরকে হত্যা করতে হবে তাহলে তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেব। অমুসলিমদেরকে হত্যা করতে হবে এই কথা যদি থাকে, ওপেন যদি দেখাতে পারে অমুসলিমদের যেখানে পাবে সেখানে হত্যা করো, তাহলে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেব। আর না হলে জাতির সামনে তাকে এসে ক্ষমা চাইতে হবে, পাশাপাশি
মানুষের জনতার প্রস্রাব পান করতে হবে, কিচ্ছু করতে হবে না। হয় সে প্রমাণ করবে, সে এক লক্ষ টাকা পেয়ে যাবে। আমি চ্যালেঞ্জ করছি, তাকে এক লক্ষ টাকা আমি দেব। আমি দাবি করছি পবিত্র কোরআনের কোথাও এমন কথা লেখা নেই। কিন্তু যদি প্রমাণ করতে না পারে অসীম সরকার, আমি তাকে বলছি তাকে মানুষের প্রস্রাব পান করতে হবে।
পবিত্র কোরআনের কোনো ভার্সে ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত রয়েছে, এই ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াতের মধ্যে কোনো একটি ভার্সে যদি দেখাতে পারে যে অমুসলিমদেরকে নির্মমভাবে হত্যা করতে বলা হয়েছে, হত্যা তো দূরে থাক, যদি বন্দি করতে বলা হয়ে থাকে তবুও তাকে এক লক্ষ টাকা দেওয়া হবে। বন্দি তো দূরের কথা, তাকে যদি অপদস্থ করার কথা বলা হয়ে থাকে তবুও তাকে এক লক্ষ টাকা এক লক্ষ টাকা দেবো। খালি আগে দেখাক যে অমুসলিমদেরকে, অমুসলিমদেরকে এই শব্দটা আনতে হবে, অমুসলিমদেরকে নির্মমভাবে হত্যা করতে হবে অথবা বন্দি করতে হবে অথবা তাকে অপমান করতে হবে, এমন যদি দেখাতে পারে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেব, আমি ঘোষণা করছি। বরং উল্টোটা বলা হয়েছে, উল্টো কথা বলা হয়েছে। দেখুন কি বলা হয়েছে, আল্লাহ তাআলা স্পষ্টভাবে উল্টো কথা বলেছে, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন ফাকান্নামা কতালান নাসা জামিআ। স্পষ্ট সূরা আল মাইদা আয়াত নম্বর বত্রিশের মধ্যে বলা হয়েছে, যে একজন নিরপরাধ মানুষকে হত্যা করে সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করে। চিন্তা করেছেন? ওই কথা তো হত্যার কথা তো বলা হয়ই নাই, বরং বলা হচ্ছে যে একজন মানুষকে হত্যা করলো সে সমস্ত মানব জাতিকে হত্যা করলো। এই কথা পৃথিবীর কোন গ্রন্থে লেখা আছে? পৃথিবীর কোনো গ্রন্থে এমন গুরুত্বপূর্ণ কথা লেখা নেই, একজন মানুষকে, নিরপরাধ মানুষকে হত্যা যদি করে সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো। তো মানুষকে হত্যা করার কথা বলেনি, সে মুসলিম হোক, অমুসলিম হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, সে যে কোনো ধর্মের হোক, যে কোনো বর্ণের হোক, পৃথিবীর কোনো নিরপরাধ নিরপরাধ মানুষকে হত্যা যদি কেউ করে তাহলে সমগ্র মানব জাতিকে সে হত্যা করলো। আপনি চিন্তা করেছেন? তাহলে এই সমস্ত বদমাশ কুলাঙ্গাররা কি বলছে? কোরআনকে বিকৃতভাবে উপস্থাপন করেছে, কোনো সন্দেহ নেই। বরং আরেকটা কথা বলা হয়েছে, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়ালা তা'তাদু, যারা তোমাদের সঙ্গে যুদ্ধ করে কেবল তাদের সঙ্গে যুদ্ধ করে, সীমা লঙ্ঘন করো না। যারা তোমাদের সাথে যুদ্ধ করে তাদের সাথে যুদ্ধ করো। অর্থাৎ মুসলমানদের সাথে যদি কেউ জোরপূর্বক যুদ্ধ লাগানোর চেষ্টা করে, যদি মুসলমানদের কেউ ক্ষতি করার চেষ্টা করে, তাহলে তাদের সাথে যুদ্ধ করার কথা বলছেন স্বয়ং আল্লাহ তাআলা। অন্য কারোর সাথে যুদ্ধ করার কথা বলেনি বলেনি। এখন আমি যদি আপনার বাড়ি গিয়ে লুণ্ঠন করতে যাই, আমি যদি আপনাকে বধ করতে যাই, আমি যদি মারতে যাই আপনাকে, তাহলে আপনি কি বসে থাকবেন? কখনোই থাকবেন না। আপনি সরাসরি বলবেন, আসো আমি দেখছি তুমি কী করো, আমাকে মারো, আসো আমার বাড়িতে আসো, আমি তোমার ব্যবস্থা করছি। এটা স্বাভাবিক বিষয়। তা আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলছে, যদি তোমাদের সাথে কেউ যুদ্ধ করতে চায় শুধুমাত্র তার সাথে যুদ্ধ করবে, অন্য কোনো মানুষের সাথে যুদ্ধ করবে না। এই যুদ্ধ করার সময় সীমা লঙ্ঘন করবে না, হত্যা করলেও সীমা লঙ্ঘনটা করা যাবে না। তাই এত মানবিকতার ধর্ম কোন পৃথিবীতে আছে বলুন? পৃথিবীর কোন জায়গাতে আছে এমন একটা ভার্স আপনি দেখান তো যেখানে স্পষ্ট ভাষায় এই কথাগুলো বলছে? নেই। তাহলে এইভাবে কোরআনকে উপহাসস্বরূপ, কোরআনকে মানুষের মধ্যে বিকৃত করে বিকৃত করে উপস্থাপন করেছে যেই ব্যক্তি, সে হচ্ছে এই ভারতবর্ষের শত্রু, হিন্দুদের শত্রু, মুসলমানদের শত্রু, সবার শত্রু। এই মুসলমানদের মধ্যে, হিন্দুদের মধ্যে যে অশান্তি সেটা লাগানোর চেষ্টা করছে। আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলছি, যারা চুক্তিবদ্ধ রয়েছে, এই চুক্তিবদ্ধ কোনো অমুসলিমকে কেউ যদি হত্যা করে তাহলে তার ব্যাপারে সতর্কবার্তা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার একশো ছেষট্টির মধ্যে বলছেন, যে ব্যক্তি কোনো চুক্তিবদ্ধ অমুসলিমকে হত্যা করবে সে জান্নাতের ঘ্রাণও পাবে না। আচ্ছা, মানুষ যুদ্ধ করে কেন? মুসলমানরা যুদ্ধ করে কেন? মুসলমানরা যুদ্ধ করে, জিহাদ করে, এই জন্য তারা জান্নাত পাবে। যে জিহাদ করে সে শহীদ, আর যে শহীদ সে বেহেশতের সর্বোচ্চ মর্যাদা সেটা পেয়ে যাবে। এখন বিষয় হচ্ছে, আল্লাহ রাসূল বলছেন যে কোনো ব্যক্তি মুসলমান অমুসলিমকে, যে অমুসলিমটা চুক্তিবদ্ধ রয়েছে তাকে যদি হত্যা করে কেউ, তাহলে সেই জান্নাতে সুঘ্রাণ পাবে না, জাহান্নাম যাবে। এত কঠিন কথা বলা হয়েছে, চিন্তা করেছেন আপনি? তাহলে হত্যার কথা এখানে বলা হয়নি, হত্যার কথা বলেনি। আসলে এগুলো এগুলো স্পষ্টতই ইসলাম সম্পর্কে কুরুচিকর মন্তব্য করে মানুষের সামনে উপস্থাপন করার চেষ্টা করছে। ইসলাম মানেই হচ্ছে একটা সন্ত্রাসী ধর্ম, ইসলাম মানেই হচ্ছে মানুষকে মারা কাটা, এই সমস্ত বিষয় এগুলো সম্পূর্ণ ভ্রান্ত। আল্লাহ তাআলা অন্য একটি জায়গাতে বলছেন যে খবরদার তোমরা অমুসলিমদের দেবদেবীকে গালিগালাজ করবে না। এটা স্পষ্ট বলছে, অমুসলিমদের দেবদেবীকে গালিগালাজ করবে না।
যদি তোমরা গালিগালাজ করো তাহলে তারা অজান্তেই তোমার আল্লাহকে তারা গালিগালাজ করবে। আমাদের মুখ থেকে, যারা ইসলামকে ফলো করে তাদের মুখ থেকে কখনো দেবদেবীকে গালি দেওয়ার কোনো জিনিস তোমরা পাবে না। যেটা বলেছে অসীম সরকার তার সম্পূর্ণ বিপরীত হচ্ছে কোরআন। আমি ওপেন চ্যালেঞ্জ করে যেটা বলেছি সেটা আবারও বলছি যে অসীম সরকার সহ সারা ভারতবর্ষের যে কোনো ব্যক্তি যদি দেখাতে পারে কোরআনের কোনো অব কোনো ভার্সে, কোনো একটা ভার্সে ছয় হাজার দুইশো ছত্রিশটি ভার্স আছে, একশো চোদ্দোটি অধ্যায় রয়েছে, সূরা রয়েছে, এই একশো চোদ্দোটি অধ্যায় বা সূরার মধ্যে ছয় হাজার দুইশো ছত্রিশটি ভার্সের মধ্যে যদি একটি ভার্সের মধ্যে দেখাতে পারে অমুসলিমদেরকে হত্যা করতে হবে, তাহলে তাকে শুধু এইটুকু দেখালেই হবে, তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, এক লক্ষ টাকা।